আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরও একটা আপডেটমূলক ভিডিওতে। বন্ধুরা, আজকে জানিয়ে দেব ইন্ডিয়ান ভিসার আরও একটা নতুন গরম আপডেট। এই গরম আপডেটে আসলে কি আছে দেখুন, বাংলাদেশের বেশ কিছু ইউটিউবার ভাই যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু ইতিমধ্যে ভিডিও পাবলিশ করে ফেলেছে এবং রীতিমতো বাজার গরম করে ফেলেছে যে বিশাল ঘোষণা বা বড় একটা চমক। কি সেই চমক? সেটা হচ্ছে ভারতের ভিসার পরিমাণ আগের থেকে অনেক বেশি বাড়িয়ে দেওয়া হয়েছে বা এ ধরনের কথা আসলে তারা বলছে। তো যে সমস্ত অরিজিন থেকে এই সমস্ত ডাটাগুলো তারা নিয়েছে সেটা বা কতটুকু অথেন্টিক সেটা একটা দেখার বিষয় আছে। তবে আমি প্রত্যেকটা ভিডিও করার আগে ফ্যাক্টস বা ফ্যাক্টস ফাইন্ডিংগুলো নিয়ে তারপরে আমি কথা বলি। তো আসল ঘটনাটা কি দেখুন, গেল অগস্ট মাসের শুরুর দিকেও সর্বসাকুল্যে তিনশো চারশো বা পাঁচশো কখনো কখনো স্লট দিচ্ছিল সব কয়টা I আইভ্যাক সেন্টার মিলিয়ে, অর্থাৎ যে পাঁচটা আইভ্যাক সেন্টার খোলা আছে সেগুলো মিলিয়ে। কিন্তু এর পরবর্তীতে কিন্তু কিছু স্লট বাড়ানো হলো, অর্থাৎ প্রায় টেন পার্সেন্ট মতো স্লট বাড়ানো হলো। এরপরে ধীরে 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 সেটা বাড়তে বাড়তে সাতশো আটশো এখন প্রায় হাজারের কাছাকাছি আছে, তবে হাজার হচ্ছে না, এটাই সত্য কথা। এক হাজার স্লট বা ভিসা প্রতিদিন দেওয়া হচ্ছে না। যাই হোক, চলতি মাসের এক তারিখ অর্থাৎ পহেলা সেপ্টেম্বর ইত্তেফাক একটি রিপোর্ট প্রকাশ করে, সেখানে স্পষ্টভাবে বলে যে পর্যটন ভিসা বাদে সকল ভিসাই দিচ্ছে ভারত। সেখানে সেই কলামে লেখা হয় যে বাংলাদেশকে প্রতিদিন এখন দুই থেকে আড়াই হাজার ভিসা দেওয়া হচ্ছে, এক তারিখের ঘটনা। ইত্তেফাক মোটামুটি একটা বিশ্বাসযোগ্য মাধ্যম, কিন্তু এই তথ্যটা একটু মানে কি বলবো একটা বিতর্কিত তথ্য ছিল। এই তথ্যটা এক্স্যাক্ট তথ্য ছিল না। এর কারণ হচ্ছে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার স্লট আসলে দেওয়া হচ্ছে না। এই দাবিটি মানে একটা কি বলবো অসত্য দাবি। আজকে আবার প্রথম আলোর বরাত দিয়ে বেশ কিছু ইউটিউবার দেখাচ্ছে যে প্রথম আলো বলছে যে এখন থেকে প্রতিদিন দেড় হাজার করে ভিসা দেওয়া হবে। তার মানে দেখুন, একটা পত্রিকা বলছে যে এখন থেকে মানে ভারত মানে ভারতীয় হাইকমিশনার বরাত দিয়ে তিনি বলেছিলেন ইত্তেফাক যে দুই থেকে আড়াই হাজার ভিসা দেওয়া হচ্ছে, আর প্রথম আলো বলছে এখন থেকে প্রতিদিন দেড় হাজার ভিসা দেওয়া হবে। তাহলে ভাই কোনটা সত্য, আসল সত্য কোনটা? এখন ঘটনা হচ্ছে যে ইউটিউবারটা প্রথম আলোর এই রিপোর্ট দেখছে সে কিন্তু বরাবর এটাই ছাপিয়ে দিচ্ছে এবং আপনাদের কাছেও বিশ্বাস হওয়াটা অস্বাভাবিক কিছু না, যেহেতু প্রথম আলো বাংলাদেশের একটা প্রথম সারির পত্রিকা এবং সবচেয়ে বেশি বিক্রিত পত্রিকা এবং সবচেয়ে বেশি গ্রহণযোগ্য পত্রিকাও বলতে হবে। এরপর ইত্তেফাক বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম একটা পত্রিকা। এখন তাহলে কোনটা বিশ্বাস করবেন আপনি? দুইটার মধ্যে কিন্তু দ্বন্দ্ব। এখন দেখুন, যারা আমরা এটা নিয়ে কাজ করি তারা কিন্তু বরাবর একটা খোঁজ খবর রাখি যে প্রতিদিন কি পরিমাণে স্লট যাচ্ছে। দেখেন, সারা বাংলাদেশে মোট পাঁচটা আইভ্যাক সেন্টার খোলা আছে, তার মধ্যে ঢাকায় সর্বোচ্চ স্লট দেওয়া হচ্ছে, প্রতিদিন চার থেকে পাঁচশো স্লট এখন ঢাকায় দেওয়া হচ্ছে।
আরও যে বাদবাকি চারটে হাইকমিশন খোলা আছে, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এবং খুলনা, এগুলোতে প্রায় একশো, কখনো একশোর বেশি, কখনো একশোর কম, সব মিলিয়ে স্লট দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে চরম বাস্তবতা। এই যে দুই পত্রিকাতে দুই রকম নিউজ এসেছে, মানুষকে আমি কি বলবো, আসলে এদের বিরুদ্ধে আমি কোনো সমালোচনা করতে চাই না, কারণ দুটোই বাংলাদেশের মানে টপ মোস্ট লেভেলের একটা পেপার। তবে এর জন্য আপনাকে সত্যটা যাচাই করতে হবে বাস্তবতার নিরিখে। যদি কেউ বলে যে এখন আড়াই হাজার মানে ভিসা দেওয়া হচ্ছে, তা আমি বলবো যে দেখেন, গেল দুই বছর আগের ডাটা আপনি নেন বা দেড় বছর আগের ডাটা নেন, যখন সব কিছু স্বাভাবিক ছিল তখনও ভারত দিনে সাড়ে ছয় থেকে সাত হাজার ভিসা প্রতিদিন সাপ্লাই দিত, কখনো কখনো পাঁচ হাজার। তাহলে এখন যদি আড়াই হাজার সাপ্লাই দেয়, তার মানে তো ফিফটি পার্সেন্টই ওকে হয়ে যাওয়ার কথা, কিন্তু আসলে তো সেটা হচ্ছে না। এত হাহাকার তো থাকতো না। একটু নিজের আকল খাটিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করুন, মানে কারো কাছে যেতে হবে না, আপনি নিজের মতো করে বোঝার চেষ্টা করুন। মানে একটা মানুষ স্লটের জন্য দিনের পর দিন হন্য হয়ে ঘুরছে, স্লট পাচ্ছে না। কেউ কেউ বা পাচ্ছে, সেটা ভাগ্যের ব্যাপার, কিন্তু বেসিক্যালি পাচ্ছে না, এটাই সমস্যা। স্লট পেতে কত শত হাজার হাজার টাকা খরচ করছে মানুষ। তাহলে এই ধরনের তথ্যগুলো আসলে ভিত্তিহীন। তার মানে আমরা পরিশেষে এইটা বলতে পারি যে স্লট কিছু বেড়েছে, কিন্তু আহামরি কোনো স্লট বাড়েনি। যদি দেড় হাজারও প্রতিদিন মানে আমাদেরকে স্লট দেওয়া হয় বা ভিসা দেওয়া হয়, মানে ভিসা তো দেওয়া হচ্ছে না, স্লট দেওয়া হচ্ছে, ভিসা তো আরও কম। বলতে গেলে এই মুহূর্তে থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট ভিসাই ডিক্লাইন হয়ে যাচ্ছে। এর পিছনে অনেক কারণ আছে, এটা নিয়ে আমি বেশ কিছু ভিডিও বানিয়েছি, তবে সেগুলো নিয়ে এখন আর কথা বলতে চাচ্ছি না। তবে আমি আপনাদেরকে শুধু এতটুকুই জানাচ্ছি যে হ্যাঁ, এই যে ইউটিউবার ভাইগুলো আমার, তারা ভিডিও বানাচ্ছে, ডাটাটা অথেন্টিক সোর্স থেকে নিয়েছে। মানে এই সমস্ত পত্রিকাগুলোকে যদি আপনি অথেন্টিক মনে করেন তাহলে সোর্সটা অথেন্টিক, কিন্তু এই সমস্ত পত্রিকার কথাগুলোর সাথে বাস্তবতা একটু কমই মিলছে। যাই হোক, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।